হ্যালো এভরিওয়ান, আমি Imdadul, welcome to our channel. আপনারা দেখুন, এক সময়ের দাপুটে নেতা, যিনি বর্তমান বিজেপির বিরোধী দলের নেতার সঙ্গেও কাজ করেছে, কিন্তু সে আজকের বাটি হাতে ভিক্ষা করছে। কেন তার এই দুর্দশা? আমরা বলছিলাম ইন্দ্রজিতের কথা, অর্থাৎ বুলেট, যে এক সময়ে কংগ্রেস করত। দু হাজার চোদ্দো সালে সে নরেন্দ্র মোদীর মুখের দিকে চেয়ে বিজেপিতে যোগ দেয়। পরবর্তীতে রাহুল সিনহা যখন সভাপতি ছিল বিজেপির, সে কিন্তু সেই সময়ে বিজেপি ঘনিষ্ঠ বিভিন্ন মানুষদের প্রবলেম বা হাসপাতালে যদি কিছু হতো, সে সবার জন্য ছুটে বেড়াতো। কিন্তু আজকে সেই ইন্দ্রজিতের পাশে নেই দল। সে ক্যান্সার আক্রান্ত, তার টিউমার ধরা পড়েছে, তার ঘর নেই, বাড়ি নেই, খাবার মতো কিছু নেই। সর্বশেষ তারাপীঠ মন্দিরে সে ভিক্ষা করে, রাত কাটায় গাছতলায়। নেই একটা মশারি, নেই কোনো মশার কামড়ের জন্য বাঁচার কিছু, নেই কোনো খাবার জিনিস। তাহলে একবার ভাবুন তো, যে বিজেপি তার নিজের দলের একজন নেতাকে সময়ের ব্যবধানে ছুঁড়ে ফেলতে পারে, তাহলে আপনি যে হিন্দু আজকে রয়েছেন, বিজেপিদের ভালোবাসেন, আপনাদের তারা কতটা দেখবে? আজকে দেখুন, যে সমস্ত আদি বিজেপি ছিল, সেই ইন্দ্রজিৎ বাবু বুলেটের মতো, সে দিলীপ ঘোষের মতো, রাহুল সিনহার মতো, সে সঙ্গে লকেট চট্টোপাধ্যায়ের মতো, এই সমস্ত আদি যে সমস্ত বিজেপি, তারা কিন্তু বিজেপির আর কোনো দায়িত্বে নেই। তাদেরকে পুরো ঘাড় ধরে বার করে দেওয়ার মতো একটা সিচুয়েশন চলে এসেছে। নব্য বিজেপিতে আসা, সে হতে পারে শুভেন্দু অধিকারী, হতে পারে নীতিশ প্রামাণিক, হতে পারে সুকান্ত মজুমদার, অন্য দল থেকে এসে উড়ে এসে জুড়ে বসার মতো, তারা কিন্তু এখন বিজেপিটাকে পরিচালিত করছে। আর বিজেপির প্রাক্তন যে সমস্ত নেতা লিডার, তাদের কিন্তু এই সময় পুরো নাম এবং নিশানা মুছে দিয়েছে। সেই সঙ্গে সঙ্গে শুভেন্দু অধিকারী খুব সুদ এবং পলিসি করে হিন্দুদের ভোট টানার নাম করে কেন্দ্র সরকারের যারা বিজেপির দায়িত্ববান ব্যক্তি রয়েছে, সে মোদি অমিত শাহর সঙ্গে ভালো রকম যোগাযোগ করছে এবং বাংলায় যে সমস্ত প্রাক্তন বিজেপি রয়েছে তাদের কিন্তু জামানত জব্দ করে দিচ্ছে। সেরকম একজন হচ্ছে ইন্দ্রজিৎ, যার নাম বুলেট। এক সময়ে লকেট চট্টোপাধ্যায়ের সঙ্গে দেখা করতেন এবং বিজেপির যে সমস্ত মানুষরা হাসপাতাল প্রবলেম হতো বা যারা অত্যাচারিত ছিল, সেই সমস্ত কর্মীদের বা সদস্যদের কাছে ছুটে চলা, আজকে সেই বুলেট কিন্তু তারাপীঠে ভিক্ষে করতে হচ্ছে। অর্থাৎ বিজেপি দলের হয়ে যারা গলা ফাটাচ্ছিল, বিজেপি দলের হয়ে যারা লড়াই করেছে, আজকের এই সিচুয়েশানে কিন্তু বিজেপি দল তাদের পাশে নেই। কারণ এই বুলেটের এখন ক্যান্সার ধরা পড়েছে, সেই সঙ্গে তার টিউমার হয়েছে, খাবার মতো কোনো রকম পয়সা তার কাছে নেই, সেই সঙ্গে সঙ্গে তার যে ঘরবাড়ি ছিল সমস্ত কিছু বিক্রি হয়ে গেছে। শেষে লকেট চট্টোপাধ্যায়, শুভেন্দু অধিকারী সহ বিভিন্ন বিজেপি ঘনিষ্ঠ নেতা লিডারদের সঙ্গে যোগাযোগ করেও কোনো রকম সুরাহা না পেয়ে সর্বশেষ বাটি হাতে ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে তারাপীঠে গিয়ে ভিক্ষা করছেন। তাহলে একবার ভাবুন তো, আজ যারা বিজেপি দল করে সত্যি তাদের যদি প্রবলেম আসে সেই সময় কি বিজেপি দল তাদের পাশে থাকবে? যদি সত্যিই থাকতো তাহলে বিজেপির এই যে নেতা ইন্দ্রজিৎ বা বুলেট, তার পাশে তো মানুষ থাকতো। আসলে সত্যি কথা বলতে দেখুন, রাজনীতি এমন একটা জিনিস, আপনি যখন রাজনীতি করবেন সবাই আপনার, আপনি যখন কোনো প্রবলেম ক্রিয়েট করবেন বা প্রবলেমে পড়বেন দল কিন্তু আপনার পাশে থাকবে না। সুতরাং সারা জীবন আপনার এটা মাথায় থাকা উচিত যে মানুষের সঙ্গে কোনো রকম খারাপ কাজ, মানুষের সঙ্গে কোনো রকম অত্যাচার, মানুষের কাছ থেকে কাটমানি, মানুষদের কাছ থেকে জোর করে মারধর, এরকম যদি আপনি কিছু করেন আর সময়ের ব্যবধানে যদি আপনি প্রবলেমে পড়েন, দল কিন্তু আপনার পাশে থাকবে না। সুতরাং যে ইন্দ্রজিৎ বা এই বুলেট মানুষদের অত্যাচার করেছিল, মানুষদের সাথে প্রবলেম ক্রিয়েট করেছিল, আজকে সেই মানুষ কিন্তু তাদের পাশে থেকে ভিক্ষা দিচ্ছে। কিন্তু যে দলের জন্য এত কিছু কাজ করেছে, আজকে সেই দলের নেতা লিডার বা দায়িত্ববান ব্যক্তিরা একে ভুলেই গেছে। সুতরাং প্রত্যেকটা মানুষের এখান থেকে একটা শিক্ষা নেওয়া উচিত যে আজকে যাদের জন্য আপনি লড়াই করবেন, আজকে যাদের জন্য আপনি আপ্রাণ চেষ্টা করবেন, আপনার যদি কোনো রকম প্রবলেম হয় কিন্তু দল আপনার পাশে সেই সময় থাকবে না। সুতরাং আমরা চাই যে এই যে ইন্দ্রজিৎ বা বুলেট, সে হতে পারে এক সময় কংগ্রেস করতো, পরবর্তীকালে দু হাজার চোদ্দোয় বিজেপিতে এসেছে, সে যেই হোক সে তো একটা মানুষ, সে প্রবলেমে পড়ে আজকের খুব দুঃখ এবং আক্ষেপ করে কান্নাকাটি করছে যে আমার ভিক্ষা করতে হচ্ছে, কোনো রাজনৈতিক দল এখন আমার আর সুরাহা দেয়নি, আমার কেউ দেখে না। অথচ একসময় দাপুটে একজন নেতা ছিলেন, কিন্তু আজকে তার ভিক্ষার ঝুলি কাঁধে এসেছে। সুতরাং অবশ্যই এই যে ইন্দ্রজিৎ, এর ভালো রকম সুচিকিৎসা হোক, সেই সাথে সাথে একটা ভালো জায়গা পাক, সেরকমের জন্য আমাদের এই ভিডিওটা বানানো। আমরা চাই রাজনৈতিক দলের প্রতিহিংসার জায়গায় এসে এই মানুষটার আজকের পুরোপুরি ঘর বাড়ি ছাড়া, সেই সাথে সাথে তার কোনো থাকার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, ভিক্ষা করে তার শুধু রুজি অন্বেষণ করতে হচ্ছে। সুতরাং এই মানুষটার জন্য আমাদের ভিডিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, যাতে এই মানুষটার কেউ যদি উপকার করতে পারে তাহলে তারাপীঠ মন্দিরে অবশ্যই গিয়ে এই মানুষটার উপকার করতে পারেন। সেই সঙ্গে সঙ্গে ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। সমাজের যে সমস্ত নেতা লিডার এখন দায়িত্ব থেকে বড় বড় ভাষণ দিচ্ছে, বিভিন্ন রকম প্রবলেম ক্রিয়েট করছে, তাদের এই ভিডিওটা অবশ্যই একটা শিক্ষামূলক, যে ইন ফিউচারে আপনার ভবিষ্যতে এমন হতে পারে আপনার পাশে কিন্তু সেই সময় দল বা কোনো নেতা লিডার আপনার পাশে থাকবে না। সুতরাং যে কোনো কাজ করবেন, পা বাড়াবেন, বুঝে শুনে করা আপনাদের জন্য বাঞ্ছনীয়। সুতরাং আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.